নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হচ্ছে হংস মহাপুরুষ যোগ, অর্থাৎ পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে ভদ্র এবং রুচক নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা হচ্ছে হংস মহাপুরুষ যোগ। এটি কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারা সৃষ্টি হয়। বৃহস্পতির নিজস্ব দুটো রাশি, একটা হচ্ছে মীন এবং ধনু, এবং বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গ। অর্থাৎ এই তিনটে রাশি আপনার লগ্ন সাপেক্ষে যদি 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর এবং 10 নম্বর ঘর হয়, তাহলে আপনার কুণ্ডলিতে জ্যোতিষীরা সিদ্ধান্ত নেবেন যে আপনার কুণ্ডলিতে হংস যোগ সৃষ্টি হয়েছে। ভীষণ শক্তিশালী একটি যোগ, ভীষণ মানে আপনি জীবনে এর বেনিফিট পাবেন যদি এই যোগটা আপনার কুণ্ডলিতে থাকে। কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে জেনে নিন যেটি আপনার কুণ্ডলিতে আছে কিনা। এই সমস্ত জাতক জাতিকা কিন্তু ভীষণ জ্ঞানী হন, তাদের সমাজে একটা গ্রহণযোগ্যতা থাকে, তারা কিন্তু রিসার্চ করে অনেক উন্নতি করতে পারেন, তারা কিন্তু প্রফেসর হতে পারেন, তারা শিক্ষক হতে পারেন, তারা কোনো পরামর্শদাতা হতে পারেন, উকিল হতে পারেন, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যেতে পারেন, তারা বড় গ্রোসারি শপ মানে তাদের পাইকারি গ্রোসারি শপের মালিক হতে পারেন। তাদের মধ্যে প্রচুর পরিমাণ জ্ঞান বুদ্ধি থাকবে, যোগাযোগ থাকবে, সমাজে তার নাম ডাক থাকবে। এই হংসযোগের জাতক জাতিকারা কিন্তু ভীষণ, তাদের মধ্যে একটা উদারতা থাকে, মহৎ চিন্তা করেন, তারা দাতা হন। অর্থাৎ আপনার কুণ্ডলিতে হংসযোগ আছে কিনা সেটি জানার জন্য কিন্তু কোনো জ্যোতিষের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। ধন্যবাদ।